আসসালামু আলাইকুম। আমরা এলিট ফোর্স, আমাদের সোয়াট টিম স্পেশাল ডিউটি করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। আজকে হংকং চায়না বনাম বাংলাদেশ ফুটবল খেলা আয়োজনে আমাদের সোয়াট টিম আমরা প্রস্তুত। এলিট ফোর্স, আমাদের সিনিয়র জিএম স্যার এবং আমার সোয়াট টিম সহকার আমি প্রস্তুত আছি। ইনশাল্লাহ আমরা সুস্থভাবে ডিউটি করব এবং আমরা সঠিকভাবে ডিউটি করব ইনশাল্লাহ। আমরা নিরাপত্তার জন্য প্রস্তুত, আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আজকের খেলার জন্য। ইনশাল্লাহ আমরা এখন এই গুলিস্তান জাতীয় stadium Hong Kong China Bangladesh football খেলা আয়োজনে আমরা এলিট ফোর্স প্রস্তুত আছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে ডিউটি করতে পারি। আমাদের senior G M sir Khalil sir sir আজকে আমার এই সোয়াট টিমের নেতৃত্ব দিচ্ছেন, তাই আমি নিজে আছি স্যার। ইনশাল্লাহ স্যার, স্যার আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে করতে পারি স্যার ইনশাল্লাহ স্যার।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। এলিট ফোর্স চিরজীবী হোক বাংলাদেশ।